আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষা 2024-এর নবম শ্রেণী গণিতের বিস্তার পরিমাপ নিয়ে আলোচনা করব, আশা করি সাথে থাকবা। আজকের আলোচনাতে থাকবে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করো কিভাবে, এটি হচ্ছে শ্রেণী এর মাধ্যমে। এর আগে আলোচনা করেছি, এটা শ্রেণী মানে সারণী বাদে, আজকে এটা দেখাবো হচ্ছে সারণী সহ। তো চলো আমরা প্রশ্নটি দেখে নেই। প্রশ্নটি এটা যে ওভার, একটি খেলার ওভার দিয়েছে, এখানে ওভার 1 থেকে 20 পর্যন্ত এবং রান দিয়েছে 1 থেকে 4 ওভার পর্যন্ত 24, 5 থেকে 8 ওভার পর্যন্ত 32, 9 থেকে 12 পর্যন্ত 36 এবং 13 থেকে 16 পর্যন্ত 38 এবং 17 থেকে 20 পর্যন্ত দিয়েছে 30। মনে রাখতে হবে এটা হচ্ছে এই সারণী থেকে আমাদেরকে আগে গড় নির্ণয় করতে হবে। খেয়াল করতে হবে যে এখানে বলছে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, তার মানে আমাদেরকে আগে এই গড়টা নির্ণয় করতে হবে। এই গড়টা নির্ণয় করতে গেলে আমাদের এই সারণীটা কিন্তু প্রয়োজন। আমি গড় এবং সারণী একসাথে বোঝানোর চেষ্টা করব। খেয়াল করে দেখো এখানে গড়ের সূত্র দিয়েছে এক্স বার, এটাকেই গড় বোঝায়, A plus summation of F I UI by N গুণ এইচ, অর্থাৎ শ্রেণী ব্যবধান। এখানে এ দ্বারা কি বোঝাই সেটা আগে আমাদেরকে ভাবতে হবে, কেননা এই সূত্রে এটাই হচ্ছে মেন, আর এ ধরেই কিন্তু আমাদের সকল অঙ্কগুলো করতে হবে। খেয়াল করে দেখো এ দ্বারা এখানে বোঝানো হয়েছে অনুমিত গড়, মানে আনুমানিক একটা গড় আমাদেরকে ধরে নিতে হবে, সেটি কোন শ্রেণীতে এইটা আমাদেরকে ভাবতে হবে। এর জন্য আমাদেরকে চলে যেতে হবে প্রথমে এই ওভার অর্থাৎ শ্রেণী ব্যাপ্তিতে। আমরা প্রথমেই বলেছি যে 1 থেকে 4 পর্যন্ত প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ এবং পঞ্চম, এভাবে 5টা মোট শ্রেণী আছে। এখন এখান থেকে আমরা অনুমিত গড়টা কোথায় এটা কোথায় ধরবো, এরা তো এখানে ধরেছে অলরেডি, কিন্তু কিভাবে এটি ধরতে হয় সেটা কিন্তু জানার বিষয়। খেয়াল করে দেখো এখানে আমরা অনুমান করে নেব। যদি সারণীটা খেয়াল করি এখানে দেখো যে এই 1 থেকে 20 পর্যন্ত এই মাঝামাঝির দিকে কিন্তু সবসময় গড় হয়। আমরা জানি গড় মধ্যক প্রচুরক অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতা, এই কেন্দ্রীয় প্রবণতায় মানে গড় মধ্যক প্রচুরক, কেন্দ্রীয় প্রবণতা সবসময় কেন্দ্রের দিকে ঝোঁক থাকে, আর এটি হচ্ছে মাঝখানের দিকে। দেখো এদিক থেকে 3 নম্বরে, এদিক থেকেও 3 নম্বরে, তার মানে আমরা অনুমান করেই ধরে নিতে পারি। অনেক সময় কিন্তু অন্য জায়গাটায় হতে পারে গড়, কিন্তু অনুমান করে আমরা জানি যে সবসময় কেন্দ্রীয় প্রবণতা মাঝখানের দিকে হয়, এজন্য আমরা অনুমান করে ধরে নেব যে এখানে আমাদের গড় আছে, ঠিক আছে। এবং অন্য প্র্যাকটিক্যাল অন্য কিছু আছে, কিন্তু সেটা আমরা ধরবো না, আমরা জানি যে সবসময় এভাবে যদি ধরি তাহলে রাইট হয়ে যায়। আচ্ছা, তারপরে এই অনুমিত গড়টা ধরার পরে এবারে এখান থেকে আমাদেরকে ভাবতে হবে যে এই এ এখানে যে মধ্যবিন্দু থাকবে, আমরা প্রত্যেকটার শ্রেণীর মধ্যবিন্দু করে নেব। মধ্যবিন্দুটা কিভাবে করতে হয় খেয়াল করে দেখো, 1 + 4, এখানে আছে না 1 4 বাই 2, তার মানে এখানে 5 হবে, 5 বাই 2, 5 বাই 2 অর্থাৎ 2.5 হবে। ওকে, এই যে 2.5। এবারে এর মধ্যবিন্দুটা কি করে হবে, 5 + 8 বাই 2, তার মানে 8 5 13, 13 বাই 2, তার মানে 6.5, 6.5। ওকে, এইরকম হবে হচ্ছে প্রত্যেকটা। তাহলে মধ্যবিন্দুটা কি করে হলো সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম যে দুইটা সংখ্যা ভাগ করে, মানে নিম্ন এবং উচ্চ যে শ্রেণী মান, এই মানটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে এর মধ্যবিন্দুটা পাওয়া যাবে। এভাবে পাওয়া গেল। এখন এই মাঝামাঝি অবস্থিত এইটাই হচ্ছে এ, সেটা আমরা বুঝে নিলাম। এরপরে আমাদের আরেকটা আছে হচ্ছে summation of F I U I. খেয়াল করে দেখো এটা, তার মানে আমরা এটা আগে বুঝে নেই। হ্যাঁ, এটা হচ্ছে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তিটা কি? এই যে এখানে শ্রেণী আছে না, 1 থেকে 5 পর্যন্ত, 3 থেকে 8 পর্যন্ত, 9 থেকে 12 পর্যন্ত, এগুলো এক একটি শ্রেণী। এখন 1 থেকে 4 পর্যন্ত এই শ্রেণী ব্যবধানটা কত খেয়াল করে দেখো। আমরা যদি লিখি 1 2 3 4, তার মানে কত হলো 1 2 3 4, 4টা না? এই যে 4টার সংখ্যা হয়েছে না, এই জন্য এই ব্যবধানটা হচ্ছে 4। এখন বলছে মোট রান এন সমান 160। এই মোট রানটা হয়েছে হচ্ছে এই গণসংখ্যা, হ্যাঁ, কোথায় কত রান করেছে সেটা টোটাল যোগ করলে যে 160 হয়েছে, এটা হচ্ছে গণসংখ্যা বুঝিয়েছে। ওকে, এরপরে দেখো এখানে বলছে summation of F I U I সমান 18। এটা কি করে হলো? এই যে এখান থেকে, এখন এখান থেকে কি করে হলো এই ছকটাই পুরো আমরা আগে একটু বুঝি, তারপরে অঙ্কে যাব। এই ছকটা বুঝলে কিন্তু অনেক কিছু বোঝা হয়ে যাবে। আমরা মধ্যবিন্দুটা এক্স I already বুঝেছি, এবারে রান সংখ্যাটা শুধু তুলে দিতে হবে। এখানে যা আছে এই যে এই চিত্রতে, এই কি যেন সারণীতে যা আছে সেগুলো তুলে দিতে হবে একের পর এক পর্যায়ক্রমে। হ্যাঁ, আমরা এগুলো এখানে তুলে নিলাম। খেয়াল করে দেখো 24, 32, 36, 38, 30 এগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে। এবং এটা এন সমান এটা মোট খুবই আসে, মাথায় রাখতে হবে। এই ধাপ বিচ্যুতি MCQ এবং এক কথায় উত্তর MCQ ধাপ বিচ্যুতি সূত্রটি লেখো, এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নেও অনেক সময় চলে আসতে পারে যে ধাপ বিচ্যুতি সূত্র লেখো, অথবা কয়েকটি মান দিয়ে দিল যে মধ্যমান এত, আনুমিত গড় এত, তাহলে ধাপ বিচ্যুতি কত, এরকম দিয়ে দিতে পারে, অনেক সময় দেয় অনেক সময়। এখন ইউআই, এই ধাপ বিচ্যুতি সূত্র হচ্ছে ইউআই সমান X I minus A by H. আচ্ছা, ইউআইটা হচ্ছে ধাপ বিচ্যুতি, এটা আমরা ধরে নিলাম, মানে জেনে নিলাম। আর এক্স আছে শ্রেণী ব্যবধান, এই ক্ষেত্রে এখানে যদি মান বসানো যায় এখানে -2 হবে। সেটা কি করে আমরা একটা করে বুঝাই। ইউআই সমান এক্স I সমান 2.5, এখানে বসালাম 2.5 মাইনাস এখানে কি আছে এ আছে, এ হচ্ছে 10.5। এই 10.5-এর ভিতর 2.5 যদি বাদ দেওয়া যায় তাহলে থাকে আছে 8। ওকে, 8কে যদি আবার 4 দ্বারা ভাগ করা যায় এবং এটা হচ্ছে মাইনাস, তার মানে 8 দোকানে 4 দোকানে 8, এই যে এখানে -2 হয়ে গেল। ঠিক আছে, এটা কি করে হলো সেটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা এই প্র্যাকটিক্যালে এটি আমরা করব না, আমরা একটা সংক্ষিপ্ত বুদ্ধি ধরে নেব, সেটা হচ্ছে অনুমিত গড় যেখানে থাকবে তার সোজাসুজি এই ধাপ বিচ্যুতির এখানে আমরা 0 ধরে নেব। ঠিক আছে, এটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একই হয়। তুমি কেন তা না হলে ক্যালকুলেশন করে দেখবা একই হবে। আচ্ছা, অনুমিত গড় যেখানে ধরবা সেই জায়গাটায় তুমি 0 ধরে নিবা, 0। তারপরে উপরে -1 -2 -3 এভাবে চলে যাবা। তারপরে কি হবে, নিচের দিকে হবে হচ্ছে +1 2 3 যতগুলো থাকবে ততগুলো, না থাকলে যে এখানে আছে মোট 5টা, তুমি দেখো উপরে নিচ দিয়ে মোট 5টা গেছো, তাহলে ধাপ বিচ্যুতিটা কিন্তু অলরেডি আমরা, আর ইউআইটা কি ধাপ বিচ্যুতি, তার মানে এই যে 24 দোকানে 48 -48, হ্যাঁ, আবার 30 1-কে 30, এখানে বলছে এফ I UI, এইটাকে কি করতে হবে এখানে জাস্ট সামিশন, সামিশন অর্থ মোট এগুলো প্লাস এবং মাইনাস এক জায়গায় করে যেটা ক্যালকুলেশন করে হয়েছে 18। দেখো এ summation of F I UI, এটাকে বলা হয় সামিশন, মনে রাখতে হবে এটা হচ্ছে সামিশন, সামিশন অর্থ হচ্ছে যোগফল, ঠিক আছে। এইবারে খেয়াল করে দেখো X I minus X bar, এইটাটা কি, এই যে এক্স আইটা এটা, তার মানে 2.5 বিয়োগ, খেয়াল করে দেখো এই জায়গাটা কি আছে এক্স আই, এক্স আইটা আমরা ধরে নিলাম এই যে 2.5, ওকে। আর এখানে গড়, এই গড়টা কিন্তু তার আগে আমরা এখানে মানগুলো যেহেতু পেয়ে গেছি, তাহলে এখন আমরা গড়টা বের করতে পারি, কেননা সবগুলো মানই পেয়ে গেছি, এই যে এফ I ইউআইটা পেয়ে গেছি, ঠিক আছে। এইবার দেখো এখানে গড়, এখানে ক্যালকুলেশন করে গড়টা বের করা হয়েছে, এখানে 10.5 এটা অনুমিত গড়, এটা আমরা পেয়েছি, 18টা পেয়েছি, summation of F I UI এটাও পেয়েছি, এবং নিচে এন এর মান পেয়েছি 160, আর শ্রেণী ব্যবধান এটা পেয়েছি হচ্ছে 4, সেটাও পেয়েছি। এখন এটা ক্যালকুলেশন করে 10.95টা হয়ে গেল। এবারে আমরা গড়টা কিন্তু পেয়ে গেলাম। এই ক্ষেত্রে আমাদের এখানে কাজ হচ্ছে এই যে এই জায়গাটাই বসাবো এখন এই মানগুলো 2.5 আমরা বসালাম, এক্স বার সমান, হ্যাঁ যেখানে, হ্যাঁ খেয়াল করো এত সমান 2.5, 2.5 বিয়োগ এক্স বার, এক্স বার সমান কি হলো গড়, গড় হচ্ছে 10.5, 10.5, আর কিছু নাই শুধু এটাই। তার মানে এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে এটাও কিন্তু এই যে এইটা কিন্তু এরা সামেশন কি যেন মডুলাস দিতে ভুলে গেছে, এটা মডুলাস দিতে হবে। খেয়াল করে দেখো এত এই 10.5-এর ভিতর 2.5 যদি বিয়োগ করা যায় তাহলে এটা ক্যালকুলেশন হয়েছে -8.5, 8.45, হ্যাঁ 45, তাহলে সেটা ক্যালকুলেশন করলে -8.545 হবে। এখন এইটাকে আবার মডুলাস করতে হবে, তার মানে এখানে যদি আমরা মডুলাস বসাই তাহলে প্লাস মাইনাস চলে যায়, মাইনাসটা চলে যায়, শুধু প্লাসটা হয়ে যায়, তার মানে 8.45 হবে, এই যে 8.45, ঠিক আছে। তার মানে এই জায়গাটা এরা মডুলাসটা দেয়নি, তোমাকে মডুলাসটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে দেখো এখানে ক্যালকুলেশন ঠিকই করেছে মডুলাস দিয়ে। এইবারে প্রত্যেকটা এইভাবে মান বসিয়ে এই মানগুলো তোমাকে বের করতে হবে। মনে করো এই মানগুলো প্রত্যেকটা আমরা বের করে ফেললাম, একটা আমি জাস্ট মান কিভাবে বের করতে হবে সেটি দেখালাম। এইবারে দেখো এই মডুলাস এর সাথে আবার এফ আই করা হয়েছে, এই যে এফ আই দেওয়া হয়েছে, তার মানে গণসংখ্যা গুণ করা হয়েছে এই যোগফলের সাথে প্রত্যেকটার সাথে, সেটা কি এই যে এফ আই। এখন 24 গুণ এই যে 8.45, এই 24 এখানে আমি যদি উপরে দেখাই তাহলে তোমরা আরও বিষয়টা বুঝতে পারবা। 24 গুণ 8.45 is equal to এই যে এটা হবে 202, 202.8 হয়েছে, এটা হয়ে গেল। এখন প্রত্যেকটা কিন্তু এভাবে গুণ করতে হবে, এই লাইন গুণ করতে হবে, আবার কি এটা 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 গুণ করে এখানে বসাতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে এই মানগুলো এরভাবে গুণ করে যা হবে পরবর্তীতে এগুলো বসাতে হবে। এগুলো সবগুলো বসানো হয়ে গেল। এখন এই জায়গাটায় যদি জাস্ট আমরা এখানে একটা সামিশন বসিয়ে দিই, এই যে এখানে যদি সামিশন বসিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের এই টোটালটা পেয়ে যাব। আর সামিশন মানে কিন্তু যোগফল, তাহলে এগুলো টোটাল যদি যোগ করি তাহলে হয় আছে 722.8, এটা হয়ে গেল। এখন কিন্তু আমরা এই মানটা পাইলাম, এই মানটা পাইলাম এবং এই মানটা ক্যালকুলেশন করে পাইলাম। সূত্র আমরা জানি গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, এর সূত্র আছে summation of F I U F I এবং মডুলাস এক্স I minus গড়, তার গড় বাই এন, এটা, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো এর মানটা কিন্তু এই যে 722.8, 722.8 এখানে বসালাম, আর 160 দ্বারা ভাগ করলে হয় 4.52 প্রায়। এর প্রায়টা কেন দশমিক হলে এরপরে আরও অনেকগুলো মান থাকতে পারে, এজন্য এখানে প্রায় দেওয়া হয়েছে। আর এই প্রায়টা কিন্তু তুমিও দিবা, ঠিক আছে? এখন আমরা এই মানটা পেয়ে গেলাম যে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধানটা কি সেটি কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। এই জায়গাটা ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে তোমার অনুমিত গড়টা ধরা এবং এখানে এই মডুলাস বিষয়গুলো বোঝা, ধাপ বিচ্যুতি বের করা, আর এগুলো করতে পারলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। মনে রাখতে হবে এই জায়গাটা হচ্ছে জাস্ট মডুলাস হবে, ওকে? এগুলো করতে হবে। আর এই গড়টা আগে বের করে নিতে হবে, এই গড় নির্ণয়ের সূত্রটাও মনে রাখতে হবে, এই যে এটাও মনে রাখতে হবে, ঠিক আছে? নির্ণীত গড় ব্যবধান এটি সূত্র, এটি হচ্ছে কি গড় হতে মধ্যক মনে রাখতে হবে, গড় হতে নির্ণীত গড় ব্যবধান, এখানে আছে মধ্যক হতে গড় ব্যবধান, আরেকটা আছে প্রচুরক, হ্যাঁ প্রচুরক হতে গড় ব্যবধান, ঠিক আছে? এখন এগুলো করলে কিন্তু তোমরা সব বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই যে গড় হতে গড় ব্যবধান কীভাবে করতে হবে সেটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, যদি বুঝতে না পারো তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা যে কোথায় বুঝতে পারোনি।